দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন প্ল্যান আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এই প্ল্যানটা এরকম যে ৭ কাঠা জমির উপরে ৪ ইউনিট ৭তলা একটা বাড়ি, নিচতলা পুরো মার্কেট থাকবে, সেভাবে ডিজাইন করা হয়েছে। গ্যারেজ এবং মার্কেট থাকবে এবং এখানে ভয়েড রাখা হয়েছে, ভয়েড চারদিকে ভয়েড রাখা হয়েছে, যার ফলে বাড়িটা অনেক সুন্দর হয়েছে। এই বাড়িটা যদি আমি উপর থেকে দেখি তাহলে পরে আমার বাড়ির ছাদটাকে চমৎকার ডেকোরেশন করা হয়েছে। আপনারা জানেন যে আমি গাছ লাগাইতে পছন্দ করি, যার ফলে আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা গাছ লাগানোর, ছাদে গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন রাখি এবং ছাদটাকে ডেকোরেশন করি এমনভাবে যেন ছাদে এসে এই বাড়িতে যারা থাকবে তারা যেন অনেক সময় সুন্দরভাবে তারা টাইমটা পাস করতে পারেন, সেভাবে ছাদটাকে চমৎকার ডেকোরেশন করা হয়। তা যাই হোক দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো যে architect কীভাবে এটা ৭ কাঠা জমির উপরে মার্কেট সহ, নিচতলা মার্কেট সহ ৪টে ইউনিট প্রতিটা তালাতে সাজানো হয়েছে। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনাদের সঙ্গে। আমি বরাবর সবসময় একটা কথা আপনাদের জানানোর চেষ্টা করি যে আপনারা যখন বাড়ির প্লান ডিজাইন করবেন তখন খুবই সাবধানতা অবলম্বন করবেন। আপনারা বিশেষ করে যারা ২ তলা, ৩ তলা বাড়ি, ৪ তলা বাড়ি করবেন তাদের ক্ষেত্রে এতটা সাবধানতা না হলেও হবে, কিন্তু যারা বহুতলা বাড়ি করবেন, ৬ তলা, ৭ তলা, ৮ তলা, ১০ তলা, ১২ তলা, তারা কিন্তু আপনি একটা গ্রুপের কাছ থেকে কিংবা কনসালটেন্ট ফার্মের কাছ থেকে ডিজাইন করবেন। যেমন অনেক মানুষ আছে যে একাই architect, একাই ইঞ্জিনিয়ার, একাই উনি সব কিছু করেন। এরকম মানুষ তারা কিন্তু অনেকে আছে অনেক অভিজ্ঞ, আবার অনেকে কিন্তু এতটা অভিজ্ঞ না হইতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়িটা কিন্তু ধসে যেতে পারে, বাড়িতে ফাটল সৃষ্টি হইতে পারে, বাড়িতে অনেক বেশি রড লাগতে পারে। তাতে আপনি দেখা যাচ্ছে আপনি ১ লাখ টাকা খরচ, ২ লাখ টাকা খরচ বাঁচাইতে গিয়ে আপনি পুরা বাড়িটা, এই জমিটার দাম, বাড়িটার দাম দেখা যাচ্ছে কয়েক কোটি টাকা, সেখানে কিন্তু সব টাকাটা কিন্তু আপনার নষ্ট হয়ে যেতে পারে। কাজে আপনি সবসময় উপদেশ দিই আপনাদেরকে, কারণ কি আমাদের দেশের মানুষ এখনও কিন্তু এই ট্রেডিশন নিয়ে চলে যে সব জমি কিনবে অনেক বেশি টাকা দিয়ে, বাড়ি করবে, সুন্দর ম্যাটেরিয়ালস লাগাবে, সুন্দর মিস্ত্রি লাগাবে, বাড়ি দেখার জন্য ইঞ্জিনিয়ার ভাড়া করে নিয়ে আসবে। কিন্তু বাড়ির যখন ডিজাইনটা করবে তখন সব সময় খুঁজবে যে কে সবচেয়ে কম দামে ডিজাইনটা করে দিতে পারবে, কে ১ লাখ টাকায় ডিজাইন করে দিতে পারবে। আপনারা জানেন যে আমরা একটা ৭তলা ৮তলা বাড়ি ৩ লাখ টাকাও করি, আবার দেশে ১৫ লক্ষ টাকাতেও করি, কোনো সময় একটা ১০তলা বাড়ি আমরা ৩০ লাখ টাকা দিয়েও করি। তো এটা কী জন্যে করানো হয়? এটা করানো হয় যে নিশ্চয়ই এর মধ্যে অনেক পার্থক্য আছে। আবার আপনি গ্রামগঞ্জে অনেকে ৭তলা বাড়ি আপনাকে দেখা যাচ্ছে যে ১ লাখ টাকা করে দেবে, কিন্তু সে কতটা সঠিকভাবে ডিজাইনটা করলো সেটা কিন্তু আপনি জানতে পারলেন না। কাজে এই দিক থেকে বিবেচনা করে আপনাকে সবসময় একটা ভালো কনসালটিং ফার্মের কাছ থেকে ডিজাইনগুলো করে নেওয়া আপনার উচিত বলে আমি মনে করি। তাই আমি এই কথাটা বারবার আপনাকে স্মরণ করে দেওয়ার চেষ্টা করি। যাক দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আর্কিটেকচারাল ড্রয়িংয়ে চলে যাচ্ছি। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা দেখি একটু। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখছেন যে নিচতলার সামনের দিকে দোকান রাখা হয়েছে, আর এখানে আপনার একটা ইউনিট রাখা হয়েছে, এখানে সিঁড়ি রাখা হয়েছে, লিফট রাখা হয়েছে, সিকিউরিটি রুম আলাদা রাখা হয়েছে, অফিস স্পেসের জন্য জায়গা রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে। কিন্তু আমি মূলত দেখাবো টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো, যেখানে 4টে ইউনিট করা হয়েছে। মাপটা এরকম যে 63 ফিট 8 ইঞ্চি চওড়া আর এদিকে 79 ফিট লম্বা। তো গ্যারেজে মোটামুটি এখানে যে আপনি দেখছেন, আমি এটা ভুলে গেছি, রাস্তা কিন্তু দুই দিকে, এদিকে যেমন মার্কেট করছেন, এদিকে আবার উনি এন্ট্রেন্স করেছেন, এখানে একটা গার্ড রুমও আছে। তো এই অংশ দিয়ে উনি এন্ট্রেন্স করবেন, এখান দিয়ে এসে এই লিফটের লবিতে আসবে। তো লিফট দিয়ে উঠে যে কোনো তালাতে অথবা সিঁড়ি দিয়ে উঠে যে কোনো তালাতে নামবেন। যাই হোক, এই অংশে দিয়ে এসে এই লিফটের লবিতে আসবেন। আসলে 4টে ইউনিট, এটা একটা ইউনিট, এটা একটা ইউনিট, এখানে একটা ইউনিট, এখানে আর একটা ইউনিট। আর এগুলো হচ্ছে ভয়েড, এগুলো ভয়েড রাখা হয়েছে যাতে প্রত্যেকটা রুমে যদি পর্যাপ্ত আলো বাতাস যায়, এই জন্য ভয়েডগুলো রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, যদি আমি দুইটা ইউনিট আমি দেখাবো, ইউনিট যদি এইটাতে ইউনিট এতে যায়, তখন এখান দিয়ে ঢোকার পরে সে একটা ড্রয়িং রুম পাচ্ছে। আপনি দেখছেন ড্রয়িং রুম পাচ্ছে। এখানে আবার এই ভয়েড দিয়ে কিন্তু ভেন্টিলেশনের জন্য এখানে একটা বড় জানলা রাখা হয়েছে। তারপরে এখানে একটা ডাইনিং রাখা হয়েছে। ড্রয়িং ডাইনিং অনেকে একসঙ্গে নিতে চায় না, কিন্তু এটা একসঙ্গে কিন্তু আলাদা আলাদা কিন্তু সেপারেট করা আছে। তো যাই হোক দর্শক মণ্ডলী, ড্রয়িং ডাইনিংটা সুন্দর করে রাখা হয়েছে, স্পেসটা উনি এভাবে চেয়েছিলেন। এখানে কিচেন রাখা হয়েছে, এখানে একটা বেডরুম রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে, এই গেস্ট বেডের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, একটা ক্যাবিনেট রাখা হয়েছে। এখানেও আবার ভয়েড আছে, এই ভয়েড দিয়ে কিন্তু এই রুম আলো বাতাস যাইতে পারবে, এই বাথরুমের ভেন্টিলেশন হবে। যাই হোক দর্শক মণ্ডলী, এখানে আবার একটা মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে ড্রেসিং রুম সহ টয়লেট আছে, ক্যাবিনেট আছে, বারান্দা আছে। মাস্টার রুমটা বেশ বড়, 13 ফিট 4 ইঞ্চি বা 11 ফিট 4 ইঞ্চি। এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম আছে, একটা ক্যাবিনেট আছে এবং একটা বারান্দা আছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। যদি আমি ক্রসে এই অংশটা আসি, অথবা আমি যদি এই অংশটা আসি, যদি ইউনিট বিতে আসি, তো এই লিফট লবি থেকে সে এখানে আসবে, আসলে পারে ড্রয়িং রুম পাচ্ছে প্রথমে একটা, তারপর এখানে ডাইনিংয়ের সাথে একটা কিচেন আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে বারান্দা আছে একটা, একটা টয়লেট রাখা আছে, আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। আর এই ভেন্টিলেশন দিয়ে এই রুমটাতে আলো বাতাস আসবে, এখানে টয়লেটে ভেন্টিলেশন হবে। এখানে একটা চাইল্ড বেড আছে, এর সঙ্গে একটা ক্যাবিনেট রাখা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, এই রুমের সঙ্গে একটা ক্যাবিনেট এবং একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে ড্রেসিং রুম সহ। এই হচ্ছে মোটামুটি বাড়ির কম্বিনেশনগুলো ছিল এরকম যে তিনটা করে বেডরুমের সমন্বয় ডিজাইনগুলো করা হয়েছে। আমি যেটা বললাম যে ৭ কাঠা মোট জমি, ৭ কাঠা জমিতে ৪টা ইউনিট রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আপনাদের যারা অনেকেই কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল বাড়ি করতে চান, তারা এই ধরনের ডিজাইন তারা বেছে নিতে পারেন। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে পুরা নিচতলাটা আমরা কমার্শিয়াল করতে পারি, সে হিসাবে সেরকম ডিজাইনগুলো আমরা বেশ কিছু করি। কিন্তু উনি যেটা চেয়েছিলেন যে শুধু সামনের কয়টা 4টা 5টা দোকান থাকবে আর অন্যগুলো একটা ইউনিট থাকবে আর গ্যারেজের অংশ থাকবে। যাক দর্শক মণ্ডলী, আমি যদি মনে করি এখন যে আপনাকে জানানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। তো লিফট সহ এখানে প্রায় 70 ফিট পাইলিং লাগবে। এরকম একটা বাড়ি যদি আমি অ্যাভারেজ খরচ ধরি তাহলে এরকম একটা ৭তলা বাড়ি করতে আপনার 2500 থেকে 2600 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। 2500 টাকার থেকে 2600 টাকা স্কোয়ার ফিট খরচ হবে আপনি প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি অনুরোধ জানাবো যদি সামান্য ভালো লাগে তবে ভিডিওটি অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টস করবেন, আমি কমেন্টস উত্তর দেওয়ার চেষ্টা করব। শেষের বেলা একটি কথা দর্শক মণ্ডলী, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।